কই বিহাই, কি করছো? এই দেখো সোনার মার্কেটে এসছি, বলো কোনটা নেবে বিহানের লেগে? বিহানকে দেখায় ও দিয়ে পছন্দ করে ও, ঠিক আছে? এই দেখো এগুলো সব ছোট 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 লিবে না বড় লিবে? এগুলো কিন্তু 22 ক্যারেট লয় হে হ্যাঁ, সব 21 ক্যারেট, বুঝেছো? দুনিয়ার বড় বড় দোকান করে থিয়েছে তো 22 ক্যারেটের মাল।
الحين 22 carat gold كم ريال؟ 1 جرام؟
ممكن 22.
ايوه.
ممكن 300.
ممكن هذا 22 يا كم هذا؟
لا لا، هذا 21.
21 كم هذا؟
280.
كده.
290.
আর 22 ক্যারেটের 300-র কিছু ওপরে দেয় বললো, 300-র দাম বলতেই, সরি, এই 22 ক্যারেটের দাম ঠিক মতন বলতেই পারলো না। এই দেখো দেখো লকেট দেখছো কত সুন্দর সুন্দর। ওই দেখো কত সুন্দর সুন্দর চেন, দেখে নাও ভালো করে। এই দেখো হিরিয়া, হিরিয়া, হিরিয়ার মালা হে। তাহলে কোনটা লিবে, সোনারটা লিবে না হীরারটা লিবে?
ওদের هذا স্টোন ডায়মন্ড يا ثاني؟
বলো ভালো করে।
Zircon. Like glass. هذا أجنبي نفر كله هو فكر هذا ডায়মন্ড.
আর এইগুলা হিরিয়া লয় হে, এইগুলা ওই তো কি বলছে জারকন বলে একটা কি কাচের মতন পাথর, তাই বলছে, কাচের আর কি। আমরা মনে করি হিরিয়া, কিন্তু এটা হিরিয়া লয়, এগুলো সব ওই জারকন বলে একটা মেটেরিয়াল আছে, গ্লাসের মতো তাই বলছে, কাঁচের মতন ওই। আরে তো এইগুলো সব 21 ক্যারেটের লকেট না কানের এগুলা লকেট, লকেট কি সুন্দর সুন্দর লকেট দেখো। হ্যাঁ, তো এগুলা কানের সব, এগুলা সব ওই জারকনের কানের তুল। তো দেখো কোনটা লিবে, তো বলে পাঠাও, ঠিক আছে?
لا.